Good morning my family, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের পরিবারেও আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে কী বার, কী বার আজকে? আজকে হচ্ছে বুধবার, আর এখন সকাল সাড়ে সাতটা বাজে। আর গতকাল আমার যা জ্বর এসেছিলো, গতকাল রাত্রে মেডিসিন খাওয়ার পর আর জ্বর টর ওঠেনি, এখনও পর্যন্ত ভালো আছি। তা ঘুমিয়েছিলাম, বাঁশির আওয়াজে ঘুম ভাঙলো। গতকাল তো ডাস্টবিন দেওয়া হয়নি, তাই আজকে ঝটপট উঠে একেবারে ডাস্টবিনটা দিয়ে আসলাম। আর এই লাকি ব্যাম্বোটা রাত্রেবেলা করে বের করে রাখি ওইদিকে, আবার সকালবেলা রোদের তাপ তো, তাই আর সেগুলোকে সেটাকে আবার সরিয়ে দিলাম। ও আর এই দেখো কত বড় বড় আম। এই আমগুলো কি আম বলো তো? এগুলো হচ্ছে কাঁচা মিঠে আম। না, এগুলো বোনের বাড়ির আম না, আমাদের তিনতলায় একটা বোন, ও মুর্শিদাবাদের মেয়ে, তা মুর্শিদাবাদের ছুটি ছিল, বাড়ি গেছিলো, কালকে এসেছে। এসেই আগে বলছে দিদি এই নাও আম নাও। তা রাতের বেলা দিয়েছে তো, আজকে কেটে খাওয়া হবে। তা যাই হোক বন্ধুরা, নতুন blog শুরু করে দিলাম। আর তোমরা সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যারাই যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, তোমাদের সবাইকে জানাই প্রচুর প্রচুর ভালোবাসা। মিঠুর সঙ্গে এখনো দেখা করিনি, মিঠু এখনো মনে হয় চুপচাপই রয়েছে, এখনো দেখা করা হয়নি। এইদিকে দরজাটাই খুলেছি। কই রে সোনা মিঠু, সোনা মিঠু অন্ধকারে রয়েছে এখন। কালকে দুপুরের দিকে আমাদের এখানে কিন্তু ভালো ঝড় বৃষ্টি বিদ্যুৎ চমকিয়েছে। না, বৃষ্টি ভালো হয়নি, বৃষ্টি অল্পই হয়েছিল। কালকে মামুনি অনেক কেচেছে, তারপর আমি বললাম এদিকে এদিকে দিয়ে দে, ঠিক শুকিয়ে যাবে। হ্যাঁ, শুকিয়েও গেছে, এখানটাই রয়েছে। তা চলো গিয়ে আগে চা খেয়ে নিই, আর হালকা পাতলা করে সংসারের কাজ আস্তে আস্তে করে একটু করে করি। বাসি ঘরটা তাড়াতাড়ি করে একটু ঝাড় দিলাম, মানে ঘরটা মানে ডাইনিং রুমটাই ঝাড় দিলাম। কর্তামশাই তো ঘুমিয়ে আছে, আর আমি আগে একটু গরম জল খেয়ে নিচ্ছি। এডিট করতে গেলে আমার গলার ভয়েসটা কিন্তু এখনও ভারী ভারী শোনাচ্ছে। একটু গরম জল উষ্ণ করে খাচ্ছি, তারপর শাশুড়ি মা চাটাও বসিয়ে দিলাম।
গরম বেশি হয়ে যাচ্ছে।
এদিকে চা ফুটছে, তা দাঁড়িয়ে থাকবো, এই কিচেনের স্ল্যাবগুলো একটু মুছে নিলাম।
ধরধর করে ঘেমে যাচ্ছি জানো, এত গরম লাগছে। স্নান হয়ে গেল কিচেনে, বাসনগুলো সিঙ্কের ওই পারে রেখে আসলাম। এই স্ল্যাবটা পরিষ্কার করে নিলাম। মায়ের চা দিয়ে এসেছি, মিঠুর বিস্কুট দিয়ে এসেছি। এবার আমাদের চা, আমাদেরও এখনো শুয়ে আছে, ডেকে তুলবো। দোকানে সেরকম লোক মানে সকাল থেকে কেউ আসেনি। এখন ব্যবসা বাণিজ্য খুবই খারাপ চারদিকে, যা পরিস্থিতি। ডেকে বলবো তাড়াতাড়ি করে মুখ কুলা করে জ চা খাও। এই যে শুনছো বাবা, এখানে জলের বোতল কি গো। চা খেয়ে কিচেনে এসে দেখি এই যে আমাদের মামনি, ও একটু বাতাসার জল করছে। বাবুকে এখন সকালবেলা একটু বাতাসার জল দেয়, আর ও একটু খায়। আজকে ডিম সেদ্ধ করতে গেল, ছেলে বলল না ডিম সেদ্ধ করতে হবে না। আর হ্যাঁ, গতকাল আমার একটা ভুল হয়েছে। আমার এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছে আমি পাঁচ তারিখের ভিডিওটায় ছ তারিখ লিখেছিলাম। আসলে কি বলো তো, ডেট আর হচ্ছে দিন এগুলো বলতে গেলে না একটু ভুল হয়ে যায়। আবার যখন এডিট করি তখনও না সারাদিন মনে করি এই তারিখ, কিন্তু পরে তারিখটা যেই বসাই তখনই আমার মিস্টেক হয়ে যায়। আগে কিন্তু স্কুলে হোমওয়ার্ক জমা দিলে এরকম হতো, যখন নাকি ওপরে ডেটটা লিখতে গেলেই অনেক সময় ভুল হয়ে ভুল ভ্রান্তি হয়ে যেত। আর এখন যেহেতু YouTube এ blog দিই, তাই YouTube এ blog যখন দিতে যাই ডেটটা আমি উল্লেখ করি আর বারটাও উল্লেখ করি, তা ওর মধ্যে মিস্টেক হয়ে যায়। অশেষ ধন্যবাদ দিদিভাই, তুমি যে এত নিখুঁতভাবে আমার ভিডিও দেখে এটা কমেন্ট করেছো তার জন্য অশেষ ধন্যবাদ। আমি মনে হয় পাঁচ তারিখকে ছ তারিখ করেছি, তা যাই হোক আজকে হচ্ছে সাত তারিখ। আজকে এডিট করার সময় তারিখটা আবার মোবাইল অফ করে তারিখটা দেখে নিলাম। আর এইদিকে মামুনি রান্নাঘরে একটু ওই যে এই বাতাসার জল করে নিল। এই ঘরে একটা ড্রাম ছিল ছোট, তার মধ্যে একটু জল ছিল, তা খাবারের জল এগুলোকে তো আর ফেলে দেওয়া যায় না। ড্রামের মধ্যে একটু জল ছিল, বাটিতে ঢেলে রেখেছি, এখন বোতলে ভরে নিচ্ছি। দেখো জল যেমন দাম দিয়ে কিনতে হয়, তার মধ্যে আবার সিঁড়ি বেয়ে কাঁধে করে ওপরে তুলতে হয়। জলওয়ালা যে দাদাটা জল দেয় আমরা তাকে ওপরে উঠাই না, সে নিচে রেখে যায়। যখনই আমার ঘরে জল প্রয়োজন হয় তখন আমাদের ও কাঁধে করে নিয়ে আসে। তাই আমি কি করি, এতটুকু জলও যদি আমার বোতলে থাকে আমি সেটাকে ব্যবহার করি। কেন বলো তো, কত কষ্ট করে টেনে ওপরে জলগুলো তোলে। রেখে দিয়েছে কালকের থেকে ফ্রিজে।
ওমা না, তুমি খেলো তো, আমি বলছি।
না না, এটা পরে বুড়িকে খাবো।
ছেলে আমার কোনো বাসি খাবার খেতে চায় না, সেটা তো তোমরা আগাগোড়াই মানে আমার ডেলি blog যারা দেখো জানো। শুধু চিকেন যদি একটু বাসি হয় তো মানে অনেক ই করে তাও দুপুরে রান্নার পর পরদিন সকাল পর্যন্ত যদিও খায়, তারপর আর খেতে চায় না। কিন্তু মামুনি ও যদি এইটুকু খাবার থাকে সেটাকে ফ্রিজে রেখে দেবে। গতকাল যে ছা নান এনেছিল তার সঙ্গে এনেছিল কিছুটা ঘুগনি, সেই ঘুগনিটা ও গতকাল কাজকর্ম করছিল বলে ঘুগনি আর খায়নি, ঘুগনিটাকে বাটিতে রেখে দিয়েছে, আজকে মুড়ি দিয়ে খাবে। ছেলে কি করেছে, ফ্রিজ খুলে জল খেতে গিয়ে দেখে ফ্রিজের মধ্যে ঘুগনির বাটি। আর আমি না দেখো চট করে ফেলি না, বলবে দেখো আমি শখ করে রেখেছি, মামনি ফেলে দিয়েছে। আর পড়েছে পড়েছে ছেলের চোখেই পড়েছে। আর তোমরা তো শুনতেই পেলে ছেলে কি বললো, মা এক্ষুনি ফেলে দাও তুমি। আর মেয়েটা বলছে না না আমি খাবো। আমরা এই তুই খাবি, তোকে আমি পরে একদিন বানিয়ে দেবো। গুছাতে হবে, দুরকম মাছ ছিল অল্প অল্প করে, সেগুলো বের করলাম। ছিল হচ্ছে যে রুই মাছ, আর এগুলো সব ধোয়া বাসন, বাসনগুলো গুছাবো। আর ছিল চারা পোনা মামনির। বাসন গুছাতে গিয়ে গতকালের একটা কমেন্টস আমার মানে স্টুডিওতে এসেছে, ওটা ভিডিওতে নেই, দেখলাম স্টুডিওতে আছে। YouTube না একদিকে ভালো কাজ করে, যে কমেন্টসগুলো একটুখানি মানে নেগেটিভ টাইপের সেগুলো YouTube কী করে ভিডিওর নিচে দেয় না, সেগুলো স্টুডিওতেই দেয়। হ্যাঁ, একটা কমেন্টস এসছে গতকাল যে বৌমা কাজকর্ম করেছে তাতে, মানে আমি তোমাদের বারবার বলেছি যে বৌমা কাজ করেছে, তবে কি বলতো সব কমেন্টস আবার রিপ্লাই করি না, শুনি, আবার মাঝে মাঝে একটু রিপ্লাই করতে ইচ্ছে করে, ভালো মন্দ নিয়েই তো যেহেতু সোশ্যাল মিডিয়াতে ভিডিও করছি একটু তো শুনতে হবে। হ্যাঁ, তা একজন বলেছে যে বেশি লাই দিয়ে মাথায় তুলো না, তারপরে মাথা থেকে নামাতে তোমার কষ্ট হবে। কেন সংসারে কাজ করবে না? সংসারে ও তো একটা মানুষ, ওরও তো সবাই আছে, তুমি করছো না, তোমার শাশুড়ি বর্তমান তুমি করছো না, তাহলে ও করবে না কেন? হ্যাঁ, একটা কথা বলি যে বেশি লাই দেবো না, ভাগ্যে যেটা লেখা আছে আমার সঙ্গে সেটাই হবে। আর এটা নিয়ে আমি একদমই টেনশান করি না, কেননা মানুষ এইসব নিয়ে ভাবলে না সংসার করতে হয় না, যে বেশি আদর দেবো না, এই হবে সেই হবে, এইভাবে চিন্তাভাবনা করে কিন্তু একসাথে সংসার করা যায় না। যেটা কর্মে লেখা আছে আমার সঙ্গে সেটাই হবে, সেটা কিন্তু কেউ খণ্ডাতে পারবে না। তাতে আমি লাই দিই বা তার সঙ্গে ঝগড়া করি বা যা কিছু করি, তাই তো কথাটা ঠিক বলেছি কিনা, সে যদি আমার ভিডিওটা আজকে দেখে অ্যান্সারটা পেয়ে যাবে।
বাসন গুছাতে গিয়ে চালটাও ভিজিয়ে নিলাম। এই ড্রামটা এই জায়গাটায় মানে আমার চালের ড্রামটা থাকে, আর এদিকে ওই বাসন গুছাতে গেছি, আবার ঝাড় দিতে হচ্ছে। আর আবার এদিকে গিজারও অন করে আমি এক বালতি জল গরম করছি। না না আমার স্নানের জন্য না, আমি গরম জল দিয়ে শীতকালেই স্নান করি না। কিছু কাঁচা ধোয়া করবো। আমাদের আমাদেরও যে গাড়ি চালায় সেই প্যান্টটা পরে যে গাড়ি চালায় ওটা গরম জল ছাড়া হবে না। আর এছাড়াও আমি গতকাল জ্বরের মধ্যে যে দুটো তিনটে চাদর গায়ের মধ্যে দিয়েছি, পিলো কাভার, এগুলো একটু ধুয়ে দিচ্ছি। দেখো ভাইরাস তো মানে জ্বর হোক আর যাই হোক, ভাইরাস তো বুঝতেই তো পারছো, সুযোগ পেলেই ঢুকে যায়। তার জন্য একটু ওগুলোকেও গরম জল দিয়ে ধোবো। আর এইদিকে মানে রান্নাঘর ঝাড় দিয়ে একেবারে এই জায়গাটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা ঝাড় দিয়েছি,
এক বালতি জল গরম করে নিলাম, এই যে কিছু কাচবো ছাদে মেলতে, কিন্তু এই যে গামছা, তাওয়াল, ছোটো মুখ মোছার তাওয়াল, এগুলো আবার এইদিকে দিয়ে দিই। আর ভারী ভারী কিছু আছে সেগুলো পিলো কভার টভার, কেন জ্বর হয়েছে কালকে ওর মধ্যে শোয়া ঠোয়া হয়েছে না, ওই জন্য ওগুলো ধুয়ে দিলাম, কেচে দিয়ে। হ্যাঁ, কার বিছানা? বেলটা, ওই যে বাপির প্যান্টটা কাচলাম গরম জল করে।
মামুনির ছেলেকে ছাতু গুলিয়ে দিল, আর আমাদের ও তো ছাতু খাবে না, ওকে পরে খাবার দেবো। এই কিছুক্ষণ আগেই তো চা বিস্কুট খেয়েছে, এর জন্য ওকে আর কিছু দিলাম না।
জল রোদের তাপ দেখে দেখো না, জল তিন বালতি জল ঢেলে দিলাম। এবার আমি জামা কাপড়গুলো মেলবো। আগে জল ঢেলে ছাদটাকে ঠান্ডা করে নিলাম। দড়ি ফাঁকাই আছে, ছোট্টখাট্ট হলে নিচেই দিয়ে দিতাম, কিন্তু হবে না নিচে মেলা। চলো মেলে দিই, ওড়নাটা পেঁচিয়ে নিই। একটু হাওয়া নেই গো, একটু হাওয়া নেই। একেবারে স্নান করার সময় আবার এই ওড়নাটাও ধুয়ে দেবো। দেখো না সব গাছ টাছগুলো একদম কি অবস্থা। হ্যাঁ প্যান্ট কেচেছি, মেলতে গিয়ে যে এক টাকা এক টাকা দু টাকা পেয়েছি খুচরো। চলো সকাল সকাল যা পেয়েছি তাই লাভ। বাবা ওই যে চিরাটা কতটা জল লাগে দিয়ে নাও, আর দই রেখেছি, জল ছাড়া।
জল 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 দইটা খেলো,
হ্যাঁ, আর বিট নুন লাগে।
দিতে হবে না, দিতে হবে।
হ্যাঁ, সামান্য একটু ধুয়ে প্যাকেটে ছিল তবুও। তোমার প্যান্টের থেকে দু টাকা পেয়েছি, দু টাকা, দু টাকা।
ঠিক আছে।
মামুনি ছেলেকে ছাতু দিল, বলছিল বাপি কি খাবে, আমি যখন খাবে আমি দেবো। গোলা রুটি করতে চেয়েছিলাম, আমি বললাম না তোর বাপি খাবে না। হ্যাঁ আমি বললাম আমি ও খায় না গোলা রুটি, আমিও তাই গোলা রুটি খাই না। আর স্নান করলাম, জল ঢেলে শরীরটা ফ্রেশ লাগছে, কাজকর্ম করছি শরীরটা ভালো লাগছে। এ তো চিৎকার করছে কাঁচা ধোয়া কেন করলে, আমি জ্বরের ওইসব থাকে না চাদর টাদর, ওইসব ধুয়ে দেওয়াই ভালো। কেননা আজকে সকাল থেকে ওষুধ খাইনি, এখন পুজো দিয়ে রান্না বান্না করবো। আর আজকে একটু ঝাল করে মনে হচ্ছে একটু কিছু বাটা খাই, কিন্তু কি বাটা করবো সেটাই ভাবছি, দেখি চিন্তা ভাবনা করি কি বাটা করি। পুজোটা দিয়ে নিই চটপট করে। এই যে নাতবউর জন্য ঠাকুমা গিফট নিয়ে এসে বাজার থেকে, যে গোলাপের গাছ নিয়ে এসে, এর আগে দিদিও দিয়েছে। আর গাছ যদি সেরকম যত্ন না করে এইদিকে থাকলে তাও আমি একটু খেয়াল করি, ওইদিকে তো হয় না। ওই যে টপটা দিদি মাসি দিয়েছিল সেটার মধ্যে নাহলে দিয়ে দিবি।
শরীর খারাপ লাগছে?
না না, স্নান করে উঠলাম না, মাটির যেটা মাটিতে ইসে করা, ওই উপরে উঠে এসেছিস। আজকে মাছ হবে না তো। ফোন এসছে, ও বাবু করেছে, বাবু করেছে। হ্যাঁ,
বলবো কোনো অ্যাডভান্স দিতে হবে না, আপনারা সোমবার দিন তাহলে
ভাতের জল বসিয়ে দিয়েছি, আর মাছ তো কিছুটা একটু একটু করে রয়েছে। ছেলে আজকে বলছে আমি ওই মাছ খাবো না, একটু অন্যরকম রান্না করব।
ইয়ে তাহলে সকাল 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 সকাল
হ্যাঁ, সোমবার দিন,
সোমবার দিন তাহলে ভালো দিন বলো মা।
সোমবার দিন সকাল সকাল। হ্যাঁ, সোমবার দিন যাব।
স্নানটা করলে ভালো হতো, মাথা আরে মাছ ফাছ ও হ্যাঁ ওটা চপ
তাহলে মাছ ওইভাবে করব, ওই যে ওই যে ওইটা বললাম, ওটা করব, ঠিক আছে। মাছ সব আছে।
আছে বিস্কুটে গুঁড়ো গুঁড়ো।
ছেলে ওই রান্নার মাঝখানে কথা বলছিলাম। হ্যাঁ, মাছ আজকে রুই মাছ রয়েছে, বলছে আমি খাবো না, তাই একটু অন্যরকম করে একটু করে দেবো ওকে। আর আমি বললাম না তোমাদের কি একটু ঝাল ঝাল বাটা করব, তারপরে দেখলাম মাথার মধ্যে বুদ্ধি এলো, পটল আছে, আজ দুটো পটল বাটা করব। এদিকে ছোট্ট একটা লাউ আছে, আমাদের মাছটা আনতে না করেছি, তাও ছোট ছোট কাচকি মাছ আছে। তো চলো রান্না বান্না তো ঝটপট করে করে নিই। আর ডাল একটু পেঁয়াজ দিয়ে হবে। আর এই দেখো জল ফুটেও গেছে, কথা বলতে বলতে টকবক টকবক করে ফুটছে। মামুনি মাছের আজকে ঝোল হবে না, ও ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে খাবে। আর ঘুরঘুর করছিল, ও মামুনি আমি করি, আমি বললাম না। এখন শাশুড়ি মা ডাকলো, ওই যে মা কি সুন্দর ফুল এনেছে, নাতবউকে গিফট দিল, কি সুন্দর ফুল গাছ। এবার যত্ন করতে হবে। ছোট কড়াইটার মধ্যে মাছ ভাজা বসিয়ে আমি কাটাকুটিগুলো করতে বসবো, তাহলে ঝটপট হয়ে যাবে রান্না। নাহলে কেটে কুটে ধরে বসাতে গেলে আমার মনে হয় চিপনিটা আমাকে ঠিক করতে হবে, কারণ ঝাঁঝ লাগে, প্রচন্ড ঝাঁঝ। রুই মাছটা ভেজে নিই, গোলমরিচের গুঁড়ো, নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। একটু পুদিনা পাতা নেব। তলা ভাড়াটে বোনের পাখাটা ডিস্টার্ব করছে, সে আবার এখন মিস্ত্রি আসলো। হুম, রোজ সকাল হলে এটা লাগবে ওটা লাগবে, খরচা আছে। ফুটে এসেছে। ডাল খাওয়ার জন্য আম এনেছে, এই আম থাকবে বলো, পেকে যায় না। আর ফ্রিজে কত রাখবো পটল, পয়সা লাগে না কিন্তু। ওই ওইটা কবে দেবে? এটা নিয়ে যাচ্ছ? বিকালেই দিয়ে যে, ওদের নাহলে অসুবিধা হবে। যদি হয়ে যায় না, চেষ্টা করো ভাই। এই পাখা খুলে নিয়ে গেল, বললো ঠিক করতে, একদম হাওয়া নেই, সবসময় এসি ছাড়া হয়।
মিস্ত্রি ভাইটা তো তখন চলে গেল, কিন্তু আমাদেরও নিচ থেকে আবার তাড়া করলো, বললো যা গিয়ে আমাদের ঘরে পাখাটার ওটা পাল্টে দে। খুব ভালো ছেলেটা, ওই আমাদের বাড়ি ইলেকট্রিকের যত প্রবলেম হয় ওই করে কাজ। ফ্রাই করা রুই মাছগুলোর ওপরে তেলটা আর হচ্ছে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
একটা মানুষ এরকম তাই। আচ্ছা, এখানে এই যে এই মামনির মাছ ভাজাটা বসিয়ে আমি ওই চপের ইটা করবো। আর
পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব গ্রেট করে নিয়েছি, আর এটাই দিয়ে দিচ্ছি ওই মাছগুলোর ওপর।
লাউটা ছাড়িয়ে ছাড়িয়ে নিলাম। বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে করবো, ধনে পাতা আছে এই যে। বেশি ঝিরি ঝিরি করে কাটলাম না, এরকমই কাটলাম। মাসি বলে মাংস রান্না করে আনছে তোর জন্য।
কে?
মাসি, বড় মাসি, এই আজকে মোর জন্য খিচুড়ি আর তোর জন্য মাংস।
কোন মাসি? কবে?
তা এটা কি করব?
হ্যাঁ করো, খাবো তো। নাকি সন্ধ্যাবেলা ভাজবা?
ঠিক আছে, মাংস দিয়ে খাবি, এটা আমি ঠিকঠাক করে রেখে দেবো।
সন্ধ্যাবেলা ভাজবো তাহলে।
কালো জিরে আর হচ্ছে রাঁধুনি ফোড়ন দিয়ে দেখো বড়ি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে করেছে। বড়িগুলো খুব টেস্টি। আর দিয়ে দেবো নামানোর আগে একটু ধনে পাতা। লাউটা বসা, টক ডাল এখনো করিনি, এই করবো। পটলটা সেদ্ধ করে নিয়েছি, বাটা করবো যে। আর এদিকে এই মাছটা তো করে রেখেছি, দেখা যাক হয়তো ওই মাছের চপ করাটা এখন হবে না, কেননা দিদি মামনিকে ফোন করেছে একটু চিকেন রান্না করে নিয়ে আসছে। চিকেন হলে আমার বাবু আর এগুলো খাবে না, তাই বললো মা বিকেলবেলা খাবো। ডাল কিছুটা রয়েছে, আর এই যে এখানে একটু কুমড়ো শাক ছিল, সেই দিয়ে একটু ডাল ঝাল করে করলাম। এই যে দিদি ডিউটিতে যাওয়ার সময় দিয়ে গেল ছেলের জন্য চিকেন, তারপরে একটু খিচুড়ি করেছিল, খিচুড়িও দিয়ে গেল। এই যে পটল পেস্ট করে নিচ্ছি, নিয়েছি, এবার তেলে এটাকে তেলে নিচ্ছি। শুকনো কালো জিরে দিয়েছি, দিয়েছে খিচুড়ি দিদি, আর এখানে চিকেন।
খিচুড়ি দিয়ে গেছে, আজকে আর ভাত খাবে না, আজকে খিচুড়ি খাবে।
মাসি হেবি সুন্দর হয়েছে, আমি নিয়ে সাথে সাথে খেতে বসে গেছি।
মন্দির থেকে আন্টি ফোন করেছে, রীতা ঝড়টা কেমন আছে? আন্টির সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, বলে তোমার গলার আওয়াজ শুনে বোঝা যাচ্ছে গলাটা এখনও ভারী ভারী। আনলাম হ্যাঁ, আমার রান্না হয়ে এসছে। আর এটা তো করতে হলো না মাছের, এটা সব কিছু করে রেখে দিলাম।
একটু লতি ছিল, লতিটাকে আবার একটু ভালো করে ফ্রাই করলাম। এই লতিটা কিন্তু গতকালের শাশুড়ি মা করে দিয়েছিল, খাওয়া হয়নি, তাই রসুন দিয়ে ফ্রাই করে নিলাম।
কতক্ষণের জন্য?
কোনো ঠিক নেই।
ও মা, কারেন্ট অফ হয়ে যাবে?
খিচুড়িটা খুব ভালো খেয়েছে, তাই বারবার বলছে। তা আমি বললাম যে সকাল থেকে তোকে স্নান করতে বলছি, বলে এই তো স্নান করতে ঢুকবো। তা ওর খাওয়া হয়ে গেলো, বললো মামুনি আমাকে আর ভাত খাওয়ার জন্য জোরাজুরি করো না।
চাদরগুলো রং ঠং জ্বলে যাবে না, এই জন্য এগুলো নিতে এসেছি। চলো ঝটপট করে। কি সুন্দর পাখিগুলো ডাকে, সব শুকিয়ে গেছে এক রোদেই। একটু খাস, একটু ডাল দিয়ে খানা না। খেতে বসবো, তিনটে বাজতে যায়। আর হচ্ছে মেঘলা মেঘলা করেছে ওয়েদারটা। মোবাইলটা আবার অন করলাম কেন? ডাটা খাচ্ছি। হ্যাঁ, অন করলাম কেন জানো আর বলো না। পটল বাটা দিয়ে খেতে গিয়ে আমি পটল তুলতে যাচ্ছিলাম, সত্যি তাই, পটল বাটা দিয়ে ভাত খাচ্ছি। খেতে খেতে হঠাৎ করে জলটা মুখে দিয়েছি, একদম নাকে মুখে মানে ভাত উঠে গেছে। সে কি অবস্থা, এখানে তো এই যে ছড়িয়েছে, আমার নাইটির মধ্যে পড়েছে, সে কিভাবে যে মানে কি পরিস্থিতি, আমি মনে হয় আর ফিরে আসতাম না, যা অবস্থা হয়েছিল। এখনো গলার মধ্যে সে এমন অবস্থা। বলে হায় রে, শখ করে পটল বাটা খাইতে গিয়ে পটল তুলতে যাচ্ছিলাম। সত্যি তাই বিষম এমন না, তো কোনো সময় বাবা এমন করে লাগে মানে মানুষের জীবন বেরিয়ে যায়। আমার এখনো জ্বালা করছে নাকের ভেতর, মাথার টাকলা, তার মধ্যে ঘরে কেউ নেই, বুঝতেই তো পারছো কি যে হতো অবস্থাটা।
খেয়ে উঠে একটু রেস্ট নিলাম, তারপরে যে মাছের চপ বানাবো পুরটাকে রেডি করছি। আর পুরটা তৈরি করতে গিয়ে দু একটা কাটা বেরোচ্ছে, কাটাগুলো তো তখন ছাড়িয়েছি, তবুও দু একটা কাটা যেই বেরোচ্ছে আমি আবার বেছে ফেলে দিচ্ছি।
একটু ভাজা মশলা দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম।
পুরটা বানিয়ে রেখে দিলাম। এই যে বোনটা আম খেতে দিয়েছে, যে কাঁচা মিঠে আম, সকালে মামুনি একটা খেয়েছে, তা ভাত টাত খাওয়া হয়ে গেছে। ভাবলাম এরকম ঘষে খাই, কারণ কামড়িয়ে খেতে পারি না, দাঁতে গিয়ে লাগে। এইভাবে আমি একটু খাবো, আমাদের একটু দেবো। হুম, একটু বিট নুন দিয়ে নিচ্ছি, ভালো লাগছে খেতে। আর এই যে বড় বড় পিসগুলো ও খাচ্ছে, একদম মিষ্টি, মানে চিনি দিয়ে মাখা। হুম, বিট নুন লাগাই নিচ্ছি।
সন্ধ্যা হতে এখনও বাকি আছে। নিচে আম খেয়ে এসে এইবার শুরু করে দিলাম ঘর মোছামুছি। সকালবেলা তো ঘরটা মুছতে পারিনি, আর এই সময়টা মুছলে ভালো, রোদের তাপ নেই, আবার কালকে এই সময় মোছা যাবে। দুপুরে তো আমার চোখে ঘুমই নেই, যা অবস্থা কি বলবো আর, তোমার ঘুমই পায় না, তা কি করবো।
মোছা হয়ে গেছে, এবার ডাইনিং রুমটা মুছবো। বেডরুমটা মুছেছি, ডাইনিং রুমটা মুছতে যাবো, ছেলে আওয়াজ দিল, বলো মা সন্ধ্যাবেলা কারেন্ট যেতে পারে, তো ওই যে মাছের ফিশ ফিশ চপ করবো বলে সব তো মানে আমি পুর টুর করে রেখেছি, তো ভাবছি তৈরি করে রেখে দিই, কারেন্ট গেল বারান্দায় বসে তৈরি করি, তারপরে একেবারে মুছে নেবো, কারণ কারেন্ট গেলে আর কুটের গুঁড়ো। আর এখানে এই যে
এরকম লম্বা করেই বানালাম, কেউ চাইলে এর মধ্যে বাদামও দিতে পারবে, বাদাম আমার ছেলে পছন্দ করে না। বিস্কুটের গুঁড়োর মধ্যে একটু সিমই দিয়ে নিলাম, কর্নফ্লেক্সও কেউ দিতে পারে, আমি সিমই দিয়ে দিলাম।
পিঁপড়া যে আসে আর বলো না। চ্যাপটাও করতে পারে, কিন্তু আমি এই যে এইভাবেই করলাম, করে রেখে দিলাম। এখন যখন খাবে তখন ভাজা হবে। আর সিমইটা দিলে কি বলো তো, আমি একজনের থেকে দেখেছি সিমইটা দিলে বেশ ভালো হয়, মুচমুচে সিমইটা কামড় পড়ে। অনেকে আবার এই যে কর্নফ্লেক্সও দেয়, আমার কর্নফ্লেক্স থাকলে এর মধ্যে গুঁড়ো করে দিলে ভালোই লাগে।
দুপুরে খাওয়ার কথা ছিল, সেটা এখন রাত সন্ধ্যাবেলা টিফিন স্ন্যাক্স হয়ে গেল। যাই হোক, ছেলে তো খেয়ে খুব প্রশংসা করলো, সাথে বৌমাও। আমি খেলাম না, আমার মাছের চপ মাংসের চপ এগুলো ভালো লাগে না। আজকের ব্লগটা শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে।